আমাদের জীবনটা কি রে? ধন্য। আমাদের জীবনটা কি রে? ধন্য। ঠিক কি না? কারণ মাদ্রাসার মাধ্যমে যেটা শিখতে পারবেন, সেটা স্কুলের মাধ্যমে শিখা যাবে না, সেটা স্কুলের মধ্যে শিখা যাবে না। দেখেন, আপনারা সবাই মাদ্রাসায় আসছেন, সবাই উদ্দেশ্য হচ্ছে পড়ালেখা। কি? পড়ালেখা। যদি পড়ালেখা না করেন, যদি ঠিকমতো মাদ্রাসায়ও না আসেন, পড়ালেখাও যদি না করেন, মাদ্রাসায়ও যদি না আসেন, তাহলে আপনারাও এদের মতো। কাদের মতো? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কেন? বলে, দুনিয়াটা হচ্ছে দুই দিনের জায়গা। কয় দিনের জায়গা? কিচ্ছু নাই দুনিয়াতে, কিচ্ছু। সামনেই আসিতেছে রমাদান। আমরা সবাই বাড়িতে যাব। আমরা সবাই কোথায় যাব? ঠিক কি না? তো বাড়িতে যখন যাব, আমরা এখান থেকে যাওয়ার আগে আমাদের একটা অনুভূতি থাকে যে আমি যখন বাড়িতে যাব, বেড়াবো, ঘুরবো, তখনও আমার মনে ওই জিনিসটা কাজ করে না যে এরপরেই তো আমাকে আবার এদিকেই চলে আসতে হবে, এদিকে আবার কি করতে হবে। তখন এই জিনিসটা মাথায় থাকে, তখন মাথায় থাকে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। কিন্তু যাওয়ার পরে যে আবার দুদিন পরে আবার চলে আসতে হবে, তখন আর এটা থাকে। বাড়িতেও গেলেন, সময়ও শেষ, এখন ফিরার পালা। এখন কিসের পালা? যাওয়ার সময় যে আনন্দটা ছিল, ফিরার সময় কেমন লাগে? মনটা একটু গম্ভীর, মনে একটু কষ্ট, একটু কান্না কান্না ভাব। প্রিয়জনদেরকে রেখে আসতে মন চায় না। একটু ভাবেন, আমরা এখন যে দুনিয়াতে আছি, ঠিক কয়েকদিন পরে এই যে মা, বাবা, ভাই, বোন, এদেরকে রেখে, আল্লাহু আকবার, কিভাবে চলে যেতে হবে? কিভাবে চলে যাবে? অল্প কয়েকদিনের ব্যবধান, আমাকে আপনাকে দুনিয়া ত্যাগ করে চলে যাইতে হবে, ঠিক কিনা?
তাহলে যাওয়ার আগে আমাদের অবশ্যই প্রস্তুতি নিতে হবে। যাওয়ার আগে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে কি হবে না? হবে নি? এজন্য আমি বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও অন্তত একটা ওয়াক্ত নামাজ পড়েন। কয়টা ওয়াক্ত? এক ওয়াক্ত নামাজ অন্তত আপনি পড়েন। এই এক ওয়াক্ত নামাজ আপনি যখন পড়বেন, আপনি যখন এক ওয়াক্ত নামাজ পড়বেন, তখন আপনি ওই এক ওয়াক্ত পড়তে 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 আরেক ওয়াক্তর প্রতি আপনার কি আসবে? মায়া আসবে, মহাব্বত আসবে। আমি আসর পড়তে পারলে মাগরিব কেন পারবো না? আমি মাগরিব পড়তে পারলে এশা কেন পারবো না? তখন আপনার ভিতরে এটা কি করবে? কাজ করবে। এটা কি করবে? সুতরাং আপনি পাঁচ ওয়াক্ত না পারেন, অন্তত একটা ওয়াক্ত নামাজ হলেও কি করেন? পড়েন। আল্লাহর ওয়াস্তে। কিছুই না, এই দুনিয়াটা কিছুই না। এই দুনিয়াটা ছেড়ে আপনাকে চলে যাইতেই হবে। যাওয়ার আগে একটু নিজেকে গুছিয়ে নেন। কথা বুঝতে